চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি। হ্যাঁ, হঠাৎই রাত্রিবেলা তিনজনে মিলে ঠিক করলাম, না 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 তিনজন না, এখানে আর একজন আছে, সেটা কিন্তু পরে অ্যাড হবে। যাই হোক, তিনজনে মিলে ঠিক করলাম যে আমরা চুঁচুড়া যাব। তো চুঁচুড়া যাবো কেন? কেন চৈত্র সেলটা কিন্তু শেষ হয়ে এসছে, আর কটা দিন বাকি। তাই মা আর আমি ঠিক করলাম, কিন্তু রিমি বলেছিল যাবে না। হঠাৎই রিমি দেখলাম আমাদের সাথে যোগ দিয়ে দিল। তো চলো টুকটাক কেনাকাটি করে আসি। আর সময়টাও দেখো রাত্রির আটটা বাজে। চুটকেগুলোর জন্য এর আগে বেরোতে পারি না। রিমি ফেলুদা খেতে এসছে,
ফেলুদা না ফালুদা।
ফালুদা বানাচ্ছে, দেখি কিরকম জিনিসটা। আমি হ্যাঁ মা তুমি খাবে ফালুদা?
সুন্দর খেতে, খাওয়া সুন্দর খেতে। ও মাম্মা, তুমি বাটারস্কচ খাবে তো না ম্যাঙ্গো?
হুম, বাটাস।
বাটা আমার মা বাটাস খাবে, বাটাস।
এই ঘড়ি মোড়ে আমরা এখন রয়েছি।
খাও, ভীষণ ভালো খেতে।
ফালুদা বানাক, রিমি খাবে ফালুদা। আমি কিন্তু এই প্রথম, আমি নামটাও প্রথম শুনলাম। মার্কেট করতে এসেছি হঠাৎই রাত্রিবেলা, এখন বাজে নটা, দেখো নটা বাজে দশ। চলো খেয়ে নি, হয়ে গেছে মনে হচ্ছে। কেনাকাটি তো মোটামুটি হয়েই গেল, তো তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, যেহেতু পরে রিমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবে তোমাদেরকে। আর এইবার রিমি যেটা আমাদের খাওয়াতে নিয়ে আসলো সেটা কিন্তু আমি এই প্রথমবার খেলাম, আর বানানোটা কিন্তু ভীষণ ভালো লাগছিলো দেখতে, কেমন যেন এর মধ্যে একটা চুষি পিঠের মতন টেস্ট, মানে চুষি পিঠের মতন দেখতেও কিন্তু। চলো দেখে নাও কত সুন্দর খেতে। তো আমি কিন্তু এই প্রথম খেলাম, রিমি আমাদের প্রথম খাওয়ালো, খুব টেস্টি খেতে, তোমরাও খেও খেও। হ্যাঁ খাও, মানে এক খাও। হ্যাঁ
বলছে এটা ছাড়বি তো?
রিমি খাচ্ছে, এবার আমি খাই, তুমি ধর এটা খাচ্ছে। ঠান্ডা কিন্তু টেস্ট খেতে। রিমির ভালো লেগেছে বলেই আমাদের নিয়ে এসেছে এখানে খাওয়াতে। চলো রিমি খাচ্ছে, আমি তো খেয়ে নিই, আমি ক্যামেরা ধরে আছি তাই খেতে পারছি না, খেয়ে নিই চলো। ফেলুদা খেয়ে আমরা এখন যাচ্ছি।
কি ফেলুদা না ফালুদা?
আমি ফালুদাই খেয়েছি নতুন, এইবার নতুন খেলাম। তো চলো এখন আমরা কিছু কেনাকাটি করতে এসেছি, টুকটুক করে কিছু কেনাকাটি করি, তারপরে দেখাচ্ছি, যদি পারি দেখাতে পারবো দেখাবো। চলো
চলো।
তুমি এখানে ভালো আছে।
ধর এটা ধর, আরেকটা দেখি বাঘের চাল এটা ভালো আছে, দেখা যাচ্ছে ওকে, জামার মধ্যে ও ইয়ে হয়ে গেছে, দেখা যাচ্ছে না মাথাটা। ধরো একটু, ধরো জুম করি, একটু ধরো জুম করি। হ্যাঁ কি হলো আবার? তুই যদি খেতে পারিস আমি খাওয়াতে পারবো, তাই তো বৌদি?
জানি খেতে পারবো না, তাই জন্য
দশ টাকার বেশি তুই খেতেই পারিস না। ফুচকা খাবে এখন রিমি। চলো আমরা এই যে কেনাকাটি করে আসলাম ওখান থেকে। ওদিকে চল যাচ্ছি।
হালকা হবে।
হ্যাঁ
হ্যাঁ দশ টাকা দেবো।
সেল শেষ, প্রচন্ড ভিড়, ভিড়ের মধ্যে আমরা কেনাকাটি টুকটাক টুকটাক করলাম, তাই তো রিমি?
আমাকে আমি আসতে চাইনি, আমাকে নিয়ে এসছে তো বলছো খেলা, তখন থেকে খেয়েই যাচ্ছে।
হুম চলো ও ফুচকা খাক, ফুচকা মাখ।
আমি বলেছিলাম নিয়ে আসতে,
আমি তো তোকে নিয়ে আসতে চাইনি, তোকে শুধু একবার বলেছি তুই চলে এসেছিস।
বলো না।
ও আমরা নিয়ে আসতে চাইছিলাম ওকে। তুমি বলো, আমরা নিয়ে আসতে চাইছি।
দিদন কিভাবে মুখের উপর না বলে দিল। যেমন কালকে কি বার
শনিবার, কালকে সারাদিন শনিবার,
নীল পুজো কবে গো?
রবিবার
তাই জন্যই আমি শনিবারে পড়ছে না, শনিবারেই পড়ছে।
কি রবিবার পড়ছে।
আবার
হয়ে গেল আমাদের কেনাকাটি। এই যে রিমি এখন কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে বাড়ি যাচ্ছে।
আমার গরমকাল মানে এটা আবার স্টার্ট হলো।
হ্যাঁ
হ্যালো এসো তাড়াতাড়ি, এসো তাড়াতাড়ি।
বাড়ি চলে এসেছি। বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেনাকাটিটা শেয়ার করতে পারলাম না, এত ভিড় এত ভিড়, তাই জন্য ক্যামেরাই ধরতে পারিনি। এই যে এনাকে ক্যামেরা ধরতে দিয়েছি,
হ্যালো বা গাইস,
ক্যামেরা ধরতে দিয়েছি, ক্যামেরা ধরতে পারলাম মা ক্যামেরা ধরতে পারছি না, প্রচুর ভিড়, তাই জন্য ওকে ঠেলে ঠেলে দিয়ে চলে যাচ্ছিলো।
ছেড়ে দিয়ে চলে যাচ্ছিল আমাকে, আমাকে দেখতে পাই না তো।
মানে এই তো ওকে বলে এত লম্বা টম্বা মানুষটা, বলে ওরে বলে কেউ দেখতে পারে কি রে,
আইফোন আমার বয়ফ্রেন্ড
চিন্তা করেছো? এরকম করে ফোনটা কতবার এরকম ফেলেছো, কতবার
নতুন গ্লাস লাগিয়েছি, কি করে কে জানে এখান থেকে ক্র্যাক হয়ে গেছে।
ওই পড়েই এরকম ভাবে পড়েই।
আমার আজকে ফোন করবো না তো।
আর তিনটে তিনটে ড্রেস কিনেছে, ও দিদুন একটা ড্রেস দিয়েছে, ড্রেসটা খুব পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে না?
ইয়ে হ্যাঁ খুব সুন্দর লাগছে আমার।
খুব ভালো লাগছে ওইটা।
আমি ফার্স্টে দেখে আর কি সুন্দর এখানটা সে ইয়ে দেওয়া হয়েছে, আরে ওগুলো করি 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 দিয়া খুবই সুন্দর লাগছে,
করি করি হুম দিদুনের যদিও পছন্দটা আমার, আমি পছন্দ করেছি, আমি
খুব সুন্দর। I know যেই মিশো শোনাচ্ছি তখনই বুঝতে পেরে গেছি কার পছন্দ হতে পারে।
কেন ও তো জানে দিদা, দিদা তো সব থেকে মানে অর্ডার করতেও পারে না। আমি অর্ডার করেছি, ও দিদা বলেছিলো যে চুঁচুড়া যাবো, গিয়ে কেনাকাটি ওর ওর একটা জামা কিনে নিয়ে আসবো। তা আমি জানি ও চুঁচুড়াতে যা জামা কাপড় ও আমার পছন্দ হবেও না, হচ্ছেও না, হবেও না।
আর পছন্দ হচ্ছেও না।
তার থেকে আমি বসে বসে দেখে দেখে আমি চয়েস করেছি, করে ওর জন্য অর্ডার করেছি।
টোটাল কিন্তু আমার কটা জামা হলো বলতো? চারটে।
হুম হ্যাঁ চারটে, চারটে কোথায়?
ওটা পরিনি আমি, যেহেতু ওটা পরিনি, সেট সেট মিলিয়ে চারটে।
হ্যাঁ এমনি এক্সট্রা একটা গেঞ্জি হলো, এক্সট্রা একটা গেঞ্জি হলো। যাই হোক চলো, কেনাকাটিটা দেখাতে পারলাম না, ও পড়বে, তোমরা দেখে নেবে, পরে পরে তো ভিডিও করবে, এখন দেখিয়ে পুরনো হয়ে যাবে, ওই জন্যই তো বললাম পুরনো হয়ে যাবে, ওই জন্য দেখালাম না।
না পুরোনো হয়ে যাবে।
চলো এই দেখো, এই কপিরাইট দেবে জানো তো, আমি আমি চাই না এরকম কপিরাইট খেতে।
মনে ছোঁয়া এই ইয়ো
যেতে চাইছিল না, একদমই যেতে চাইছিল না। আমি বললাম ঘরে বসে কি করবি,
আমাকে আমাকে ধোকা দিয়েছে, আমার সাথে চিট করেছে, আমাকে যেটা বলে নিয়ে গেছে সেটা দেয়নি।
কি বলে নিয়ে গেছিলো তোকে?
চাউমিন।
ও বলেছিলাম একটু চাউমিন খাবো, তা ও বলে কি ও বলে কি মা মিক্স চাউ খাবো, মিক্স চাউ খাবো।
কিন্তু ঠিক আছে আমার অ্যাসিডিটি হয়। ও মা আমার কোল্ড ড্রিঙ্কসটা কই?
বাবা রানি কি চেঁচাই রে, মিক্স চাউ খাবো বললো, মা মিক্স চাউ খাবো।
এ ভূতনি,
নে নে, কি ডাকে দেখো, ওকে কি নাম বলে ডাকে,
এ রানী, শুনতে পাবে না, আমি ঢুকে গেছিলাম।
ঘরে ঢুকে গেছে। তারপরে এত ভিড় চাউমিনের দোকানে, টোটো পেলাম, টোটো ধরে বাড়ি চলে আসলাম। দিয়ে যে অ্যাসিডিটির জন্য এটা চাউমিন খেতে যাচ্ছিলো, খেলো না, এই এটা কিনে নিয়ে বাড়ি চলে আসলো। চলো ভিডিওটা কেমন লাগলো?
এটা অ্যাসিডিটির জন্য না। হুম শোনো আগে আমার কথাটা, তুমি মনে হয় জানো না এটা।
কি
এইটা হলো তোমার সবাই জানে, তুমি বাদে, গরমকাল পড়েছে, সো এটা আমার দরকার।
ও
আমি চাউমিন ফাউমিন খাই না,
এটা তো আমাদের ঘরে গরমকাল পড়ে চার কদিন পরে ফ্রিজ ভর্তি ভর্তি থাকবে।
আমার ওটা ভালো লাগে না, আমার এই ফুচকাগুলোই ভালো লাগে,
আর সত্যি তাই, বড় বড় দু লিটার তোর বাবার একদম ভালো লাগে না, ওগুলো থেকে থেকে মিষ্টি হয়ে যায়, ওর থেকে খাবো আর ফেলে দেবো।
মিষ্টি হয়ে যায়। আমি এগুলো খাইবো ফেলে দেবো। আমি চাউমিন ফাউমিন খাই না, ওই বলছিল তাই আমি চাউমিনের জন্য যাইনি। আমি ফেলুদা তোমার জন্য ফেলুদা বলছি, ফালুদা খেলাম, ফালুদা আমার খুব ভালো লাগে, ফালুদা খেলাম। ফালুদা খাওয়ার পরে কি খেলাম যেন মামা, ফুচকা।
হুম
ফুচকাটা খেতে মানে দেখে ইচ্ছা করলো, কিন্তু আমার ফুচকা খেলে অ্যাসিডিটি হয়, তাই জন্য আমি ফিলটা করলাম বলে চাউমিনটা ছেড়ে দিলাম, তাই আর বললাম না। তো এটা কিনেছি
দিয়ে বাড়ি চলে আসলাম। চলো না একটু বলো, কাক আমি খাবো না।
তোমার জন্য তো রাখলামই না। কেন বলবো আমার একটু না বসো।
হুম না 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 আমি খাবো না, না না আমি খাবো না, না না আমি খাবো।
আরে একটু একটু, আরে না না, আরে লজ্জা পেও না, লজ্জা পেও না, কেন কেন, আরে লজ্জা পেও না, আরে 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 এইটুকু আছে তো, দেখ গায়ে চিচেক করবে।
হুম নে নে নে
এ রানী,
চলো ভিডিওটা এখানেই শেষ। ওরা এখন রানি রানি করে চেঁচাচ্ছে, চলো টাটা।
রানী।